Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই সুস্থ আছো। তো আমরা সবাই তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় সবাই ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং বলে আমার নতুন একটি ভিডিওতে আবারও তোমাদের ঘরে welcome. তো চলো, এখন কিন্তু বাজে হচ্ছে মোটামুটি প্রায় সাড়ে এগারোটা। হ্যাঁ ঠিক বলেছি, সাড়ে এগারোটাই বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। সকাল থেকে না এই করতে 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 করতেই টাইমটা কেটে গেল। তো চা খাওয়া হয়ে গেছে, বাবুকেও খাওয়ানোটা হয়ে গেছে। এবার হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে বিছানা গুছানোর পালা। তো প্রত্যেক দিন এই কাজটা আমাদের ঘরে আগেই সারতে হবে। এইটা বিছানাটা গুছানো ঠিকঠাক না হলে না যেন মনটা শান্তি লাগে না, অন্তত আমার বলতেই পারো। ভালোভাবে বিছানাটা ঘরদোরটা পরিষ্কার থাকলে সব কাজই যেন করতে ইচ্ছা করে। তো যাই হোক, আমি কিন্তু এখন বিছানাটা গুছোতে চলে এসেছি। আর যত কাজগুলো স্পিডে দেখাই না অতটাই কিন্তু আমাদের কষ্ট হয়, তাই না? ঠিক বলেছি। কিন্তু বাবু দেখো দুষ্টুমি করতে ছাড়ছে না। আমি যতবারই বিছানাটা গুছোতে চাইছি, ও কিন্তু দেখো ও বিছানাতে উঠবে বলে লাফালাফি করছে। আর বিছানাটা কী বলতো, আমাদের বিছানাতে না কিছু একটা পাতা নেই বলে না বিছানার চাদরটা তাড়াতাড়ি হড়কে চলে আসে। তো যাই হোক, আমার কিন্তু এখন বিছানা বিছানা ঝাড়া হয়ে গেছে, বিছানাটা কমপ্লিট হলেও কিন্তু বাইরে একটা যে স্পেশাল কাজ হচ্ছে। তো চলো তোমাদের ঘরে স্পেশাল কাজটা আগে দেখাই আমি। কতটা দেবো খাবার সেটা?
এক চিমটে দাও না,
কতটা দেবো না তো?
ব্যাস আর না আর না আর না আর না, ভালো করে ঠেসতে হবে।
ওই দেখো,
পাপা তুমি কি দুষ্টুমি করছো? নাবো পড়ে যাবে। আস্তে আস্তে নিয়ে পড়ো, আস্তে আস্তে নিয়ে পড়ো। এই বাবা রে, আউ হয়ে যায় বাবা, নিয়ে পড়ো। এই তো আসছে না ছেলে, নাও গাড়ি চালাও। হ্যাঁ পিছন দিকে গাড়ি ছুটছে। হুম হুম পড়ে যাবে। দেখো উঠবে না বাপি, পড়ে যাবে। আউটা হবে রে মা। বাপি দেখো কেমন বাবুর মতো বসে আছে, দেখো কোথায় উঠে। এ কি ছেলে রে বাপি।
ফটো তুলে নাও, খাওয়া।
উঠতে নেই, আস্তে আস্তে খেলো, পড়ে যাবে, আ হয়ে যাবে বাবা। আবার দেখো কেমন উঠে বসে আছে
খিবিং করে একটা দেখা, খিবিং করে।
ভাবি, আউ হয়ে যায় বাবা। উফ,
এটা দিয়ে কটা রসগোল্লা বেরোবে?
অনেকগুলো বেরোবে, অনেকগুলো বেরোবে,
হ্যাঁ, অনেকগুলো।
হ্যাঁ অনেকগুলোই বেরোবে।
হ্যাঁ ঠিক ধরেছো, আজ বানানো হচ্ছে মিষ্টি। তো বাবুর দুধটা ফ্রিজে দেয় না, দুদিন ধরে ছিল দুধটা, তারপর দেখছি কেটে গেছে। তো যাই হোক, দুধটা কেন ফেলে দেবো, তোমার দাদাভাই ছানা করলো। তো প্রথমে ছানা খাওয়ানোর ইচ্ছে ছিল, তারপর তোমার দাদাভাই বললো ঠিক আছে দাঁড়াও আমি তোমাকে আজ রসগোল্লা করে খাওয়াবো। তো ফার্স্ট টাইমই আমাকে রসগোল্লা করে খাওয়াবে, দেখতেই পাচ্ছ। তো যথারীতি আমি কিন্তু ওর কাজে ওকে হেল্প করতে শুরু করে দিয়েছি। ছানাটা ভালো করে ঠেসে দিলাম, আর ও কিন্তু গোল গোল করে চিনির রসটাকে ভালো করে ফুটিয়ে এলাচ দিয়ে আর ও এখন কিন্তু ফোটাতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, একটু YouTube এ দেখেছিলাম রেসিপিটা, কিন্তু পুরোপুরি মানে ঠিকঠাক পদ্ধতিটা অবলম্বন করিনি বলে একটু গণ্ডগোল হয়েছিল। তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিতে হবে রসে ফোটার পর। আর আমি কিন্তু আবার বিছানাটা অলরেডি গোছাতে চলে এসেছি। হ্যাঁ, আজকে কিন্তু অনেকটাই কাজে গণ্ডগোল হয়ে গেছিলো। এই রসগোল্লার চক্করে পড়ে একবার বিছানা গুছোতে যাচ্ছি আর একবার বাইরে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, সত্যি কথা বলতে কি এই ভিডিও করতে করতে না, ভিডিও করো, ক্যামেরা অন করো, এই করতে করতে অনেকটা কিন্তু কাজে লেট হয়ে যাচ্ছে। কিন্তু কী করবো বলো, তোমাদের সাথে ব্লগ শেয়ার চেষ্টা করবো বলেছি, তো ব্লগ তো দিতেই হবে আর তার জন্য ভিডিও করতে হবে। আর আজকে কিন্তু এই রসগোল্লাটাই করবো। আর বেলায় সকালবেলা যেহেতু মাছ এসেছিলো তো মাছও নেওয়া হয়েছে, সেই মাছের ঝালও হবে। তো কী কী রান্না করবো সেটা তো পরের কথা, আগে কাজগুলো গুছিয়ে নিই। আর বাবু কিন্তু আমাকে যথারীতি দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তো বাবুর দুষ্টুমিগুলো কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আবার কিন্তু আমাকে তোমার দাদাভাই ডেকেছে যে দেখাবে আসো রসগোল্লাগুলো কেমন হয়েছে। রসগোল্লা কিন্তু ওগুলো ভালোই ফুটেছে। আর রসগোল্লাগুলো একটুখানি ফ্রিজে রাখার ইচ্ছা আছে, দেখা যাক কীরকম কী টেস্ট হয় না হয়। এখন কিন্তু তবু রসগোল্লাগুলোকে ঢেকে দিয়েছে। আর আমি কিন্তু এখন চলে এসেছি রান্না করতে। তো যেহেতু সকালবেলা বলেছিলাম মাছ নেওয়া হয়েছে, সে চিংড়ি মাছ নেওয়া হয়েছে। তো আমাদের এখানে চিংড়ি মাছটাকে না বাদা মাছও বলা হয়, তোমাদের ওখানে কে কী কোন নামে ডাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি কি এখন যথারীতি চিংড়ি মাছটাকে ছাড়াতে শুরু করে দিয়েছি। আর তোমার দাদাভাই গেছে বাবুকে স্নান করাতে। একদিকে সুবিধা হয় না তো, তোমার দাদাভাই যদি বাড়িতে থাকে না, মানে আমার এই কাজের হেল্পগুলো করে দেয়, বাবুকে স্নান করানো, মোছানো, জামা কাপড় পরানো, এই কাজগুলো না এক্সট্রা কাজ থাকে যেগুলো ও আমাকে করে দেয়। আর আমার কী হয় বলো তো, রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। কিন্তু আজ এই বললাম না রসগোল্লার চক্করে পড়ে না কাজের প্রচুর গণ্ডগোল হয়ে গেছে। তো রসগোল্লাগুলো এখন কিন্তু আমরা রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে মাছ ফাছ ভাত বসিয়ে দিয়েছিলাম, তো আজকে হবে চিংড়ি মাছের ঝাল। আর বাবুর জন্য অল্প করে মাছ ভাজা রাখবো। আর নেওয়া হয়েছে রুই মাছ। রুই মাছটা যেহেতু বেঁচে দেওয়া হয়েছিল তো সেটা ঝাল হয়ে গেছে।
আর এদিকে দেখো চিংড়ি মাছটা টাইম লাগে কিন্তু একটু বাছতে, একটু ধৈর্যের ব্যাপার থাকে, কিন্তু কী করব, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাড়াতাড়ি ইয়ে করতে হবে। আর আজকে হবে চিংড়ি মাছের ঝাল। তাদের সাথে গল্প করতে করতে দেখো কিন্তু আমার রান্নাটাও অনেকটা কমপ্লিট হয়ে এসছে। এদিকে দেখো মাছের ঝাল, চিংড়ি মাছেরও ঝাল হচ্ছে, আর হালকা রুই মাছেরও ঝাল হয়েছে, আর আলু ভাতে। তো আমাদের এইটাই আজকে মেনু। তো রসগোল্লা চক্করে পড়ে আজকে অনেকটাই গন্ডগোল হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাসন বাসন কিচ্ছু মাজা হয়নি। আর বাবুর কিন্তু পেয়ে গেছে খিদে, তো ওকে খাওয়াতে চলে এসেছি এখন। আর ও কিন্তু আমাদের যা রান্না হয় তাই ওকে খাওয়াই, ওর জন্য আলাদা এক্সট্রা করে কিছু করা হয় না, মাঝে মাঝে করি আবার যখন ও খেতে চায় না। ওকে কিন্তু এখন ভাত, আলু ভাতে ঘি আর মাছ ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি। ও কিন্তু গুড বয়ের মতো খেয়ে নেয়, কোনো রকম দুষ্টুমিও করে না, কোনো রকম বায়নাও করে না যে খাবো না পালিয়ে যাচ্ছে। ওর খালি বায়না হচ্ছে দুধু খেতে। হ্যাঁ ঠিক শুনেছো, ও কিন্তু দুধু খাওয়ার সময় কিন্তু প্রচুর বদমাইশি করে। তো একদিন সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো যথারীতি ওকে খাওয়াতে শুরু করে দিয়েছি। তো ওর খাওয়া দাওয়াটা হয়ে গেলে এরপর আমরা খাওয়া দাওয়া করে স্নান করে নেবো, কারণ প্রচুর গরম পড়েছে, আর থাকা যাচ্ছে না। আর এদিকে দেখো ও কিন্তু ঘাড় নাড়ছে। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের কাছে আবার কিন্তু সন্ধেবেলা চলে এসেছি। অনেকটা রেস্ট নেওয়ার পর তো সন্ধেবেলা এখন চা চা করতে চলে এসেছি। তোমার দাদাভাই সকালবেলা আমাকে চা করে খাইয়েছে, কিন্তু এবার পালা হচ্ছে আমার সন্ধেবেলা। আর আজ এই বিকালবেলা না একটা YouTube এ ভিডিও দেখছিলাম চা করার রেসিপি, তো সেই পদ্ধতিটাই অবলম্বন করতে গিয়ে হয়ে গেল গণ্ডগোল। তো চা করার রেসিপি মানুষ সবাই জানে চা করতে, তো কী মন হলো চা চাই হোকটা ওদের মতনই ওই রেসিপিতেই করি, কিন্তু যেভাবে করি সে তার থেকে বেশি ভালো হয় কিন্তু আমার। তো এইভাবে করতে গিয়ে কিন্তু গণ্ডগোল হয়ে গেছিলো চাটা। তো আমি বলবো তোমরা কিন্তু আমার মতো এরকম করে ভিডিও YouTube এ ভিডিও দেখে চা করতে যাও না, চা যেমন হয় চা পাতা চিনি দিয়ে দুধ দিয়ে ওরকমই করো, নাহলে অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, আমাদের রান্নাঘরটা কিন্তু রাত্রিবেলা অনেকটাই অন্ধকার থাকে, যেহেতু দিনের বেলা অনেকটা আলো পাই কিন্তু রাত্রের দিকটা প্রচুর মানে অন্ধকার থাকে। তো আমার ইচ্ছা আছে রান্নাঘরটা কিছু একটু মেকওভার করব, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো মেকওভার করলে। আর দেখো আমি এখন চা নিয়ে চলে এসেছি, আর আজকে কিন্তু সন্ধ্যায় নিয়ে এসেছি হচ্ছে পপকর্ন। আর সব থেকে আগে গিয়ে হাত বাড়াই দেখেছো, যাই খাবার করি না কিন্তু বাবু কিন্তু আগে হাত বাড়াবে। তো দেখো চা, পপকর্ন আর বিস্কুট নিয়ে, আর ও কিন্তু আস্তে আস্তে একটা একটা করে তোলার চেষ্টা করছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা আইপিএল খেলা দেখতে দেখতে চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার রাত্রিরে ডিনারের পালা। তো রাত্রিরে আজকে হবে হচ্ছে আলু ভাজা আর রুটি। আর যেহেতু সকালবেলা রসগোল্লা হয়েছিল, তো সে রসগোল্লাগুলো হয়েছে, হ্যাঁ তোমাদের হয়তো বলতেই ভুলে গেছি সকালবেলা রসগোল্লার টেস্টটা কেমন হয়েছিল জানতে চাইবে না তোমরা। তো রসগোল্লাগুলো কী হয়েছে জানো তো, রসগোল্লাগুলো মানে সবই ঠিক হয়েছে, ঠেসা ঠিক হয়েছে, সবই হয়েছে, কিন্তু হলে কী হবে রসগোল্লাগুলো এত শক্ত হয়ে গেছে যে মাথা ফাটলে মাথা ফেটেই যাবে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে রাত্রির ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.